রবিবার চৌঠা ফেব্রুয়ারি সিএবির প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে রাজ্য জুড়ে। একই ছবি উত্তর দিনাজপুর জেলাতেও। এদিন জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে দিনটিকে ফ্র্যাঙ্ক ক্রুয়েল ডে হিসেবে পালন করা হয়। raiganj স্টেডিয়াম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় পঁচিশ জন এদিন রক্তদান করেন। জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, রক্তদান জীবনদান, তাই খেলাধুলোর পাশাপাশি রক্তদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকলের এগিয়ে আসা উচিত।
আমরা প্রতি বছরের ন্যায় এবারও উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় আমরা সিএবির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা ফ্র্যাঙ্ক ওরেল ডে উদযাপন করছি রক্তদান শিবিরের মাধ্যমে। আপনারা জানেন যে সারা রাজ্যে আজকে রক্তদান শিবির আয়োজিত হচ্ছে প্রতিটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে ডিএসএর পরিচালনায়। গতকাল ইডেন গার্ডেন্স কলকাতায় হয়ে কলকাতাতে হয়েছে, আজকে আমরা করছি। আমরা আশা করছি আমাদের এখানে প্রায় পঁচিশ জন রক্তদাতা রক্তদান করবেন এবং আমরা খেলাধুলা অর্গানাইজেশনের পাশাপাশি আমরা এই রক্তদান শিবির আয়োজন করে আমরা নিজেদের খুব গর্বিত মনে করছি।
রবিবার চৌঠা ফেব্রুয়ারি দিনটি বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পরিচিত। সেই অনুসারে উত্তর দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফে এদিন একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। raiganj এর জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালে এই শিবির অনুষ্ঠিত হয়, যেখানে বেশ কিছু রক্তদাতা রক্তদান করেন। এদিন উপস্থিত ছিলেন জেলা বিচারক তথা ডিএলএস এর চেয়ারম্যান পার্থপ্রতিম চক্রবর্তী, ডক্টর শান্তনু দাস সহ অন্যান্যরা।
আমি এই উত্তর দিনাজপুরের জেলা জজ plus District Legal Services Authority উত্তর দিনাজপুরের চেয়ারম্যান হিসেবে বলছি যে আমরা অনেক দিন ধরে এই ডিএলএস এর ব্যানারে আমরা এটা চিন্তাভাবনা করেছিলাম যে আমরা এখানে একটা Blood Donation Camp raiganj টাউনের উপরে করব, আজকে এটা কন্ডাক্ট করব। এবং আমি আজকে খুব খুশি হয়েছি যে আমার যিনি ডিএলএস এর সেক্রেটারি আছেন এই উত্তর দিনাজপুরের ইন্দ্রাণী ইন্দ্রাণী গুপ্ত, ও এই ব্যাপারটা নিয়ে খুব দৌড়ঝাঁপ করেছে। সব বিভিন্ন রকমের প্রি নিগোসিয়েশনগুলো, প্রি অ্যারেঞ্জমেন্টগুলো, সব যেগুলো মুভমেন্টগুলো করা দরকার, যেগুলো স্টেপস নেওয়ার দরকার, ওয়ার্কগুলো করার, সেগুলো সব কিছু খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে করেছে। এবং আজকের এই দিনটাতে এই অ্যারেঞ্জমেন্টটা এত ভালোভাবে হয়েছে এবং আমরা আশা করি আমি যে এই প্রোগ্রামটা খুব ভালোভাবে কন্ডাক্টেড হবে। এবং আমরা ইতিমধ্যে অনেক ব্লাড ডোনার পেয়ে গেছি, বিএসএফ থেকে এসছে, আমার পুলিশ কোর্টের স্টাফ কিছুজন ভলান্টারলি এগিয়ে এসছে যারা ব্লাড দেবে বলে, পুলিশ পার্সোনেল কিছু আছে raiganj পিডির, ইসলামপুর পিডিরও, তারা ব্লাড দেওয়ার জন্য আজকে এগিয়ে এসছে। এবং আমার এখানের কিছু অফিসার, জুডিশিয়াল অফিসার, জাজেস যারা আছে raiganj কোর্টের এবং ইসলামপুর কোর্টের, তারাও এই প্রোগ্রামটাতে অ্যাক্টিভ পার্টিসিপেশন করেছে। তা আমি আশা করি I wish the program a grand success.
আজকে প্রথমে বলবো বিশ্ব ক্যান্সার দিবস। আজকে তো ক্যান্সার দিবসে রক্তদান যে শিবিরের আয়োজন, এটা একটা কারণ আমরা একটা দিয়ে এই দিনটা বেছে নিয়েছি যে কিছু রিপোর্টে আমরা জানতে পারছি যে যারা নিয়মিত রক্তদান করেন তাদের বিভিন্ন ক্যান্সার হওয়ার প্রবণতা কমে যায়। তার মধ্যে লাংসের ক্যান্সার আছে, কোলনের ক্যান্সার আছে, গলার ক্যান্সার আছে। তো সুতরাং আমরা এই দুটোকে একসাথে করেই আমাদের যে জেলার ডিস্ট্রিক্ট জাজ স্যার রয়েছেন ওনার সাথে আমার আলোচনা হয়, তার সাথে ডিস্ট্রিক্ট লিগ্যাল সেলের প্রত্যেক আধিকারিক এগিয়ে আসেন। তো আমরা একটা যৌথভাবে রক্তদান শিবিরের আয়োজন করতে পেরেছি। এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকেও ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকুন, ক্যান্সারের সচেতনতাও আপনারা চালিয়ে যান এর সাথে।